ভয় করিও না, আমি তোমাদের সাহায্য করিব। তোমাকে যে কষ্ট ভোগ করতে হবে, তবে তার জন্য ভয় পেও না। আমি তোমাকে বলি, তোমাদের পরীক্ষা করার জন্য দিয়াবল তোমাদের কাউকে কারাগারে নিক্ষেপ করবে। এতে দশ দিন পর্যন্ত তোমরা নির্যাতন ভোগ করবে। তুমি মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকো, আমি তোমাকে জীবন মুকুট দেব। আমি তোমার দুঃখ কষ্ট ও তোমার দরিদ্র কথা জানি, তবুও তুমি ধনী। আমি জানি তুমি কোথায় বাস করছো, সেখানে রয়েছে শয়তানের সিংহাসন। তা সত্ত্বেও তুমি আমার নামের প্রতি বিশ্বস্ত থেকেছ। আমার সেই বিশ্বস্ত সাক্ষী আন্তিপাস যখন তোমার নগরের মধ্যে নিহত হয়েছিল, সেখানেই শয়তানের অধিষ্ঠান, তখনও তুমি আমার উপরে তোমার বিশ্বাস অস্বীকার করনি। কেউ যদি দুঃখের কারণ হয়ে থাকে, সে আমাকে তেমন দুঃখ দেখেনি, যেমন তোমাদের সবাইকে কিছু পরিমাণে দিয়েছে। কোনো অতিশয় শক্তি না করে আমি একথা বলছি, তোমাদের উচিত তাকে ক্ষমা করা ও সান্ত্বনা দেওয়া, যেন সে দুঃখের অতিশয় ভেঙে না পড়ে। তাই আমি তোমাদের অনুনয় করছি, তোমরা পুনরায় তার প্রতি তোমাদের প্রেম প্রদর্শন করো। তোমাদের কাছে আমার লেখার কারণ এই যে আমি দেখতে চেয়েছিলাম তোমরা সেই পরীক্ষা সহ্য করতে ও সর্ববিষয়ে অনুগত থাকতে পারো কিনা। তোমরা যদি কাউকে ক্ষমা করো, আমিও তাকে ক্ষমা করি।
আর আমি যা ক্ষমা করেছি, যদি ক্ষমা করার মতো কিছু ছিল, আমি তোমাদেরই কারণে খ্রিস্টান সাক্ষ্যতে তাকে ক্ষমা করেছি। আমি আমার মনে স্থির করেছিলাম যে পুনরায় তোমাদের কাছে এক যন্ত্রণাদায়ক পরিদর্শন আমি করব না, কারণ আমি যদি তোমাদের দুঃখ দিই, তাহলে যাদের দুঃখ দিয়েছি সেই তোমরা ছাড়া আমাকে আনন্দ প্রদানের জন্য আর কে থাকবে? পত্র লেখার সময় আমি এই রকমই লিখেছিলাম যে আমি যখন আসব তখন যাদের কাছে থেকে আমার আনন্দ পাওয়ার কথা তাদের কাছ থেকে যেন দুঃখ না পাই। তোমাদের সকলের প্রতি আমার এই দৃঢ় বিশ্বাস ছিল যে তোমরা সকলে আমার আনন্দে আনন্দিত হবে। আমি নির্দারুণ কষ্ট ও সমর যন্ত্রণায় ও অনেক অর্শপাতের সঙ্গে তোমাদের লিখেছিলাম, তোমাদের দুঃখ দেওয়ার জন্য নয়, কিন্তু তোমাদের প্রতি আমার গভীর ভালোবাসা জানাবার জন্য। তোমরা প্রভুতে এবং তার প্রবল পরাক্রমে বলীয়ান হও। ঈশ্বরের সম্পূর্ণ রণসাজ পরে নাও। আমাদের সংগ্রাম রক্ত মাংসের বিরুদ্ধে নয়, কিন্তু আধিপত্য ও কর্তৃত্বের বিরুদ্ধে এবং অন্তরিক্ষের মন্দ আত্মিক শক্তির বিরুদ্ধে। ঈশ্বরের সম্পূর্ণ রণসাজ পরে নাও, যেন সেই মন্দ দিন উপস্থিত হলে তোমরা শত্রুর আক্রমণ প্রতিহত করতে পারো এবং সমস্ত বিষয় সম্পূর্ণ করে স্থির থাকতে পারো। তুলে নাও বিশ্বাসের ঢাল, তা দিয়েই সেই পাপ আত্মার সমস্ত অগ্নিবাণ তোমরা নির্বাপিত করতে পারবে। আর ধারণ করো পরিত্রাণের শিরস্ত্রাণ।
ও আত্মার তরোয়াল অর্থাৎ ঈশ্বরের বাক্য। সব ধরনের মিনতি ও অনুরোধের সঙ্গে আত্মায় প্রার্থনা করো। এইসব স্মরণে রেখে সতর্ক থেকো এবং সমস্ত সন্তান জনকের জন্য সর্বসময় প্রার্থনায় রত থেকো। তোমরা শ্রদ্ধায় ও ভয়ে হৃদয়ে সরলতার সঙ্গে তোমাদের জাগতিক প্রভুদের আদেশ মেনে চলো, যেমন তোমরা খ্রিস্টের আদেশ মেনে থাকো। তোমরা জানো যে ক্রীতদাস হোক বা স্বাধীন হোক, প্রভু তাদের সকলকেই সৎকর্মের জন্য পুরস্কৃত করবেন। তোমার ভাই পাপ করলে তাকে তিরস্কার করো এবং সে অনুতপ্ত হলে তাকে ক্ষমা করো। সে যদি দিনে সাতবার তোমার বিরুদ্ধে পাপ করে এবং সাতবারই ফিরে এসে বলে, আমি অনুতপ্ত, তাহলে তাকে ক্ষমা করো। যদি তোমাদের শস্য বীজের মতো অতি সামান্য বিশ্বাস থাকে, তাহলে এই তুতো গাছটিকে তোমরা বলতে পারো, যাও, সমূলে উৎপাটিত হয়ে সমুদ্রে রোপিত হও, তাহলে সেই রকম হবে। আমি সদাপ্রভু তোমার ঈশ্বর তোমার দক্ষিণ হস্ত ধারণ করিব, তোমাকে বলিব, ভয় করিও না, আমি তোমার সাহায্য করিব। আমি আসিয়া তোমাদের নিজ দেশের ন্যায় এক দেশে শস্য ও দ্রাক্ষারসের দেশে রুটি ও দ্রাক্ষারসের ক্ষেত্রের দেশে এবং তৈলদায়ক জিতবৃক্ষ ও মধু দেশে তোমাদিগকে লইয়া যাইব, তাহাতে তোমরা বাঁচিবে, মরিবে না।